নমস্কার। আজ মাতৃদিবস, আর এই মাতৃদিবস উপলক্ষে আজ আমার নিবেদন দেবলীনার কলমে মা। একটা জিনিস খেয়াল করেছো মা, বিষয়টা যদি তোমার হয়, আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমি পৃথিবী, তুমি সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও করি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এ কথাটির থেকে তোমার মতো দেখতে হয়েছি এটাই বেশি ভালো লাগে। তোমার মতো শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই। তোমার মতো কাজের ফাঁকেতে আনমনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতো হয় না। কেন জানো তো মা? তোমার মতো রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতো জোড়া ভুরু রাখি, খোঁপা করি এলো চিলে। এত কিছু করি শুধু তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারী নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। কিছুটা পড়ে মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার ওপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসাও করেছ, যদিও কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি ওই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটি পাতার কথা মনে হয়েছিল তোমাকে নিয়েই, তোমাকে ভেবেই গাঁথা। অতি বর্ণিত সমস্ত নারীর সমস্ত উপমাগুলো পড়ে দেখলাম তোমার সাথে একেবারেই মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো এত স্নিগ্ধতা আমার ভেতর কই? তোমার মতো এত স্নেহশীলা আমি অন্তত নই।
ও মা, ওই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো। অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল। যাকে ছন্দপতন ঘটুক, কি আর এলে গেল তাতে, ছন্দ ছাড়াই কথা বলা যাক আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এ কথাটা যদিও বৃথাই বলা, তোমার হাত ধরেই পৃথিবীতে আসা, জীবনেই পথ চলা। হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার, কত সূত্রে দিয়েছ তুমি, আর জন্মেও যেন গো তোমায় বেশ পাশে পেতে চাই আমি, আর জন্মেও যেন গো তোমায় পাশে পেতে চাই আমি। নমস্কার।